যে মানুষটা তোমার জন্য কাঁদছে, যে মানুষটা তোমার জন্য ফোনের ওপারে অপেক্ষা করছে, যে মানুষটা তোমার জন্য নিজের আত্মসম্মান হারাচ্ছে, বিশ্বাস করো অতীতে সে এমন ছিল না এবং নিশ্চিত থাকো ভবিষ্যতেও সে এমন থাকবে না। যে মানুষটা তোমার জন্য কাঁদছে, যার অতীত খুঁজলে দেখবে অনেক বড় বড় কষ্টেও সে কাঁদেনি কখনো। যে মানুষটা তোমার সাথে একটুখানি কথা বলার জন্য ফোনের ওপারে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, খোঁজ নিয়ে দেখো অতীতে সে কখনো কারো অপেক্ষায় থাকেনি, বরং তার সাথে কথা বলার জন্য অনেকে সুযোগ খুঁজেছে। যে মানুষটা তোমার এত এত অবহেলা পাওয়ার পরও বোকার মতো তোমাকেই ভালোবেসে যাচ্ছে, খোঁজ নিয়ে দেখো অতীতে তার আত্মসম্মানে কেউ সামান্য একটু আঘাত করলেও সে প্রতিবাদ করেছে, অথচ সে আজ বোকা, আজ সে তোমার অবহেলায় সবার হাসির পাত্র। আজ প্রকৃতিও তাকে ভালোবাসা নিয়ে ব্যঙ্গ করছে। তবে ভেবো না সে এখনও থাকবে আজীবন, সে বদলে যাবে, বদলাতে তাকে হবেই। আবেগ থাকা দোষের নয়, আবেগ মানুষেরই থাকে, কিন্তু আবেগ যেন ঠিক এতটা বেশি না হয় যেন কেউ সেই আবেগের সুযোগ নিয়ে ঠকিয়ে যেতে পারে কিংবা আত্মসম্মান নষ্ট করতে পারে।